১. প্রথম মসজিদ, আল্লাহর ঘর। আল্লাহর ঘর মসজিদ, যেখানে প্রত্যেক মুসলমান নিজের আত্মাকে একসাথে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে তুলে দেয়। এখানে মানুষের হৃদয় পরিশুদ্ধ হয়, মন সজীব হয়। এই জায়গা এক নির্দিষ্ট মুহূর্তের জন্য জগতের শ্রেষ্ঠ স্থান। ২. দ্বিতীয় মসজিদ, ইসলামের মৌলিক ভিত্তি। এই মসজিদ হল ইসলামের মৌলিক ভিত্তি। এখানে যে সেজদা করা হয়, তা আল্লাহর কাছে এক গভীর ভক্তির প্রকাশ। মসজিদে পৌঁছালে মনে হয় এক অভ্যন্তরীণ শান্তি অব্যাহত থাকে। ৩. তৃতীয় মসজিদ, দোয়ার জায়গা। এখানে হাজারো দোয়া, কান্না, প্রার্থনা একত্রিত হয়। মসজিদে প্রবেশ করলে মনে হয় দুঃখ বেদনা সবই আল্লাহর কাছে চলে যাবে এবং শান্তি শান্তি হৃদয়কে স্পর্শ করবে। ৪. চতুর্থ মসজিদ, প্রকৃত তাওবা। মসজিদ হল সেই স্থান যেখানে তাওবা করে নিজের ভুলগুলো ক্ষমা করা হয়। এখানে গিয়ে মানুষ আল্লাহর কাছে তাদের ভুল স্বীকার করে, নতমস্তকে নিজেকে তার সামনে সঁপে দেয়। ৫. পঞ্চম মসজিদ, আল্লাহর স্মরণ। মসজিদ এক নিঃশব্দ স্থান যেখানে শুধুমাত্র আল্লাহর স্মরণ হয়। এখানে এক মুহূর্তের জন্য পুরো পৃথিবী থেকেও বিচ্ছিন্ন হয়ে যান, শুধুমাত্র আল্লাহর সাথে একান্ত যোগাযোগ হয়। ৬. ষষ্ঠ মসজিদ, প্রার্থনার কেন্দ্রবিন্দু। মসজিদ হচ্ছে সেই স্থান যেখানে মুসলিমরা প্রার্থনা করেন, নিজেকে আল্লাহর কাছাকাছি মনে করেন। মসজিদে যাওয়ার জন্যই এক আত্মবিশ্বাসের তৃপ্তি আসে, জীবন এগিয়ে চলে এক আশার দিকে। ৭. সপ্তম মসজিদ, শান্তির বাতায়ন। মসজিদ হল সেই জায়গা যেখানে শান্তির আলো ঢেলে দেয়া হয়, যেখানে কেউ মনের কষ্ট জমা করতে পারে এবং সেখানে কষ্ট শান্তিতে পরিণত হয়। মসজিদে যাওয়ার সাথে সাথে এক অন্তর্দৃষ্টি মেলে যা জীবনে সত্যিকারের শান্তি আনতে সহায়ক। ৮. অষ্টম মসজিদ, আত্মশুদ্ধির স্থান। মসজিদ এমন একটি স্থান যেখানে আত্মশুদ্ধি সম্ভব। মানুষ সেখানে গিয়ে নিজেদের জীবনে সকল দুর্নীতি ও গ্লানি থেকে মুক্তি পেতে প্রার্থনা করে। এখানেই পরিশুদ্ধি আসে, যেখানে হৃদয় আল্লাহর স্মৃতি বাঁচে। ৯. নবম মসজিদ, একাত্মতার জায়গা। এটি শুধু একটি স্থান নয়, এটি এক ঐক্যের জায়গা। মসজিদে মুসলমানরা একত্রিত হয়ে নামাজ আদায় করে, এই ঐক্য মনের প্রশান্তির পথ খুলে দেয়। এখানে আল্লাহর কাছে সবাই সমান, সবাই একই উদ্দেশ্যে একত্রিত হয়। ১০. দশম মসজিদ, শান্তির বার্তা। মসজিদ শান্তির পথ। সেখানে পিপাসিত হৃদয়গুলো শান্তি পায়। এখানে যাবার পর মনে হয় পৃথিবীর সমস্ত যন্ত্রণা এবং ক্লান্তি মুছে যায়।
মসজিদে এমন এক শক্তি রয়েছে যা একসময় আত্মা জুড়ে দেয়। ১১। একাদশ মসজিদ, আল্লাহর রহমতের স্থান। মসজিদ হল আল্লাহর রহমতের স্থান, যেখানে আল্লাহর দয়া ও অনুগ্রহ মুমিনদের প্রতি থাকে। এখানে গিয়ে জীবনের শ্রেষ্ঠত্ব উপলব্ধি হয়, কারণ এখানে সর্বোচ্চ ক্ষমা ও রহমত পাওয়া যায়।